মনোহরদী উপজেলার কালাবাড়িয়া ঈদগাহ মাঠের পাশেই কিন্তু এই পুকুরটি অবস্থিত এবং এই পুকুর পাড়ে আমরা যখন আসি তখন কিন্তু অনেক সময় ভিজার বা পুকুরে সাঁতার কাটার জন্য অনুভূতি হয়, কিন্তু সবসময় পারি না। তাই আজকে শুক্রবার যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি, পাশাপাশি কিন্তু জুমা নামাজের আগ মুহূর্তে আমরা আসলাম এখানে সাঁতার কাটার জন্য। এবং এখানে কিন্তু অনেকেই সাঁতার কাটতেছে, যারা স্থানীয় বাচ্চারা রয়েছে, স্কুলের ছাত্রছাত্রীরা রয়েছে, সবাই কিন্তু এখানে সাঁতার কাটতেছে। এবং এই সময়টাকে উপভোগ করার জন্য আমরা আজকে চলে আসলাম এবং আমাদের সাথে কিন্তু আমাদের বাচ্চারা রয়েছে, লাইফ জ্যাকেট পরে দিত। ও আসছে, ওকে সাঁতার শেখানোর জন্য ছোটোবেলা থেকেই প্রিপেয়ার করার জন্য কিন্তু তাকে নিয়ে আসলাম সাঁতার শেখানোর জন্য। এবং সে সাঁতার শিখতে পারার খুবই আগ্রহ তার এবং চেষ্টা করতেছে সবার সাথে মিলেমিশে সাঁতার কাটতে। এবং পাশাপাশি কিন্তু পানিতে জাপাজাপি করতেছে, পাশাপাশি ওর ভাইয়ের সাথেও কিন্তু দেখা করতেছে, কথা বলতেছে এবং সাঁতার কাটার জন্য সে উৎসাহিত খুবই। এবং তাকে নিয়ে আসলাম এখানে এবং আমরাও আসছি সাঁতার কাটতে। এবং আমি এই মুহূর্তে পাড়ে বসে আছি, পাড়ে বসে বসে কিন্তু এই দৃশ্যগুলো দেখছি এবং আপনাদের সাথে উপভোগ করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু ভিডিও ধারণ করতেছি। তো আপনারা সবাই জানেন যে আমাদের নদীমাতৃক দেশ এবং নদীমাতৃক দেশের সুবাদে কিন্তু আমরা প্রত্যেকেই পুকুরে বা নদীতে সবসময় সাঁতার কাটি এবং এখানে লাফালাফি করি। ছোটোবেলা থেকে কিন্তু এই প্রচলনটা বেশি ছিল। এখানে কিন্তু মোবাইলের যুগে এসে কিন্তু প্রতিনিয়ত এগুলো হারিয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। তাই এগুলো স্মৃতিচারণ এবং এখানে কিছুটা সময় শৈশবের স্মৃতিকে মনে রাখা, আঁকড়ে ধরা বা এগুলোকে বাচ্চাদের সাথে পরিচিত করার জন্য কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আজকে এই সাঁতারের মাধ্যমে এবং এই পুকুর পাড়ে কিছুটা সময় সাঁতার কেটে নিজেকে স্মৃতিচারণ করার জন্য এবং বাচ্চাদেরকে তো মনে করিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা এই পুকুর পাড়ে অবস্থান করতেছি এবং এখানে সাঁতার কাটতেছি, আনন্দ করতেছি, এই সাঁতারটাকে উপভোগ করতেছি। তো আপনারা সবাই ভালোবাসে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।